আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি সিপিইউ নিয়ে আসছি, এটা 7 জেন সিপিইউ। এটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে স্পেসের কেচিং পাওয়ার সাপ্লাই, খুবই ফ্রেশ কন্ডিশনের কেচিং। স্পেসের power supply, motherboard Gigabyte 110, RAM 8 GB, processor Core i5 7 generation, 250 GB SSD. Condition খুবই খুবই ফ্রেশ আছে, কারো লাগলে নিতে পারেন। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে এবং গেম খেলা যাবে। এটা হচ্ছে এটার পিছনের side, DVI port, VGA port, USB 3 আছে, সামনে USB 3 আছে। এই সিপিইউটি পাবেন মাত্র 10,500 টাকায়, সাথে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, নতুন মনিটর, পুরাতন কম্পিউটার, পুরাতন laptop, motherboard, power supply, RAM, processor, বিভিন্ন সাইজের মনিটর, পুরাতন হার্ড ড্রাইভ, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি আমাদের সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।